প্রভু, আজ তোমাকে বড় বিচলিত মনে হচ্ছে। তুমি কি কিছু ভাবছো প্রভু?
হ্যাঁ, ভাবছি।
কি ভাবছো প্রভু?
ভাবছি যে আমার মর্তধামে যাবার বুঝি সময় হয়ে এসেছে।
তার মানে?
মর্তধামে ভক্ত কোন মহাবিপদে পড়ে যখন আমাকে আহ্বান করতে থাকে, তখন তার সেই ডাক আমার বৈকুণ্ঠে পৌঁছে যায়, আর আমি বৈকুণ্ঠে নীরবে নিভৃতে বসে থাকতে পারি না।
তেমন কোন ভক্তের ডাক কি তুমি শুনতে পেয়েছো প্রভু?
হ্যাঁ প্রিয়া, আমার তো ঠিক তেমনই মনে হচ্ছে যে কোনো ভক্ত তার আকুল আহ্বানে বারে বারে আমাকে জাগাতে চাইছে।
প্রভু,
আমি কি করি বলতো? এই মুহূর্তে ভক্তের ডাকে আমাকে বড় বিচলিত করে তুলেছে। মর্তধামে যে কেউ হয়তো আমাকে বারে বারে স্মরণ করে ফিরেছে। আর কি মনে হচ্ছে জানো?
আর কি মনে হচ্ছে প্রভু?
আমার এমন কিছু মনে হচ্ছে যা কখনো আগে আমি ভাবিনি। আজ কেন বৈকুণ্ঠপতি নারায়ণ বড় বিচলিত। আমি আমি ভাবতে পারছি না কেন আমার এই বিচলিত হওয়ার অর্থ কি।
প্রভু,
আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে প্রভু?
আমার মনে হচ্ছে তুমি যেন আমাকে ছেড়ে, আমার এই বৈকুণ্ঠ ধাম ছেড়ে মর্তধামে কোন নরের হাত ধরেছ। তুমি অনুভূতিহীনা এক নারী সেজে তার হাত ধরে আমার প্রিয়তমা সনাতনী মর্তধামে বিচরণ করছে।
না না, এমন কথা তোমার মুখে কেমন করে শোভা পায় প্রভু? পৃথিবীতে যা কিছু হয় সে তো তুমি আগে থেকেই বুঝতে পারো। আমি তোমায় ছেড়ে।
প্রিয়তমা, পৃথিবীতে যা কিছু ঘটে তার আগাম বার্তা বৈকুণ্ঠ ধামে বৈকুণ্ঠপতি নারায়ণের কাছে পৌঁছে যায়।
প্রভু, তাই বলে অসম্ভব কি করে সম্ভব হতে পারে প্রভু? আমি তোমায় ছেড়ে।
একটা মুহূর্ত তুমি তোমার প্রভুকে ছাড়া থাকতে পারো না।
না প্রভু না, আমি তোমায় ছেড়ে থাকতে পারি না।
লক্ষ্মী,
বলো প্রভু।
সত্যি সত্যি আমাকে ছেড়ে তুমি চলে যাবে না তো?
না প্রভু না, না, আমি তোমায় ছাড়া হতেই পারি না, আমি তোমায় ছেড়ে থাকতেই পারি না, এ যে অসম্ভব।
জানো লক্ষ্মী, আমার কাছেও তোমাকে ছাড়া কোনো কিছু ভাবতে বড় অসম্ভব লাগে। আমি কখনো ভাবতে পারি না যে তুমি আমাকে ছাড়া আমার বৈকুণ্ঠ ছেড়ে কোথাও চলে গেছো।
প্রভু,
কারণ আমার হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে, ভালোবাসা নিংড়ে দিয়ে, প্রেম প্রীতি নিংড়ে দিয়ে আমি সৃষ্টি করেছি তোমাকে।
প্রভু,
তাই তোমাকে ছাড়া একটা মুহূর্ত আমার পক্ষে থাকা সম্ভব নয়, আমি থাকতে পারি না।
প্রভু,
আজ কেন জানি না, আজ আমার সমস্ত ভালোবাসা দিয়ে তোমাকে শুধু আদর করতে ইচ্ছে করছে লক্ষ্মী। আমাকে এত বিচলিত করেছে কেন তুমি বলতে পারো লক্ষ্মী? আমার এই চাওয়ার অর্থটা কি বলো না তুমি? কেন আজ এমন মনে হচ্ছে যে হৃদয়ের সমস্ত ভালোবাসা আজ নিংড়ে দিয়ে তোমাকে শুধু ভালোবাসি? লক্ষ্মী, একটিবার আমার বা পাশে এসো। আহ, আজকের এই শুভক্ষণে শুভ মুহূর্তে আমি তোমাকে অনেক আদর করতে চাই। এসো এসো, আমি তোমায় আদর করতে চাই লক্ষ্মী। আমি প্রাণ ভরে ভালোবাসা দিয়ে আমি তোমাকে আদর করতে চাই।
প্রভু, এ কি হলো প্রভু? সিংহাসন এমন করে কেঁপে উঠল কেন? প্রভু,
মর্তধামে কোনো ভক্ত যখন তার সাধনায় পরিপূর্ণতা লাভ করে, তখন তার আগাম বার্তাই আমার বৈকুণ্ঠ ধামে পৌঁছে যায়।
প্রভু, মর্তধামে কোন ভক্ত তার সাধনায় সিদ্ধি লাভ করতে চলেছে?
কিছুক্ষণ আমাকে ভাবতে দাও, আমি দেখছি কোন ভক্ত তার সাধনায় পূর্ণতা লাভ করল। জানো লক্ষ্মী, এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে সেই ভক্তের কাছে আমি সত্যি সত্যি বাধা পড়ে গেছি।
বলো প্রভু।
দেখি কোন ভক্ত আমাকে বারে বারে স্মরণ করে ফিরেছে।
প্রভু,
পেয়েছিল
বলো প্রভু, কে সে ভক্ত?
মর্তধামে এক ভক্ত দীর্ঘ সময় ধরে তার তপবনে বসে আমার সাধনা করতে করতে আজ সম্পূর্ণরূপে সে সিদ্ধি লাভ করেছে। আর তার নাম হচ্ছে সৌম্য মুনি।
সৌম্যমণি।
হ্যাঁ, সৌম্যমুনি তার তপবনে বসে দীর্ঘ সময় ধরে শ্রী নারায়ণকে ডেকে ফিরেছে বারে বারে। তার সাধনায় সে সিদ্ধি লাভ করেছে। আর এখন সে আমার কাছে যা চাইবে আমি তাকে তা উজাড় করে দিয়ে দেবো। তাই ভক্তের মনোবাঞ্ছা পূরণে এবার আমাকে যেতে হবে মর্তধামে।
প্রভু, তুমি একা যাবে, আমায় তুমি সঙ্গে নেবে না?
যাবে তুমি আমার সঙ্গে মর্তধামে?
যাব প্রভু, আমি যাব প্রভু।
হ্যাঁ, ভক্তের মনোবাঞ্ছা পূরণে।
ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করতে আমিও তোমার সঙ্গে মর্তধামে যাব।
তবে তাই হবে। জগতময়ী জননী তুমি ভক্তের ডাকে যাবে মর্তধামে। আর নারায়ণ কি বলবে ভক্তগণকে? কি বলবি? হ্যাঁ চির ভক্তগণ, প্রিয় ভক্তগণ আমার, সত্যের জয় চিরদিনই হয়। তাই আমি বলবো, যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়।
ওং নারায়ণে নমঃ, ওং নারায়ণে নমঃ, ওং নারায়ণে নমঃ।
ওম নারায়ণং নমস্কৃতং নরশ্চৈব জয়মুদীরয়ে। ওম নারায়ণং নমস্কৃতং নরশ্চৈব জয়মুদীরয়ে। ওম নারায়ণং নমস্কৃতং জয়মুদীরয়ে। ওম নারায়ণ নমস্কৃতং জয়। ওম নারায়ণং নমস্কৃতং জয়মুদীরয়ে। ওম নারায়ণং নমস্কৃতং নরশ্চৈব জয়মুদীরয়ে। এসো প্রভু, এসো প্রভু, এসো প্রভু, এসো প্রভু।
বৎস সৌম্য, প্রিয় ভক্ত আমার, একবার চেয়ে দেখো আমরা এসেছি।
এসেছ নারায়ণ, তব যুগল চরণ শত কোটি প্রণাম।
হ্যাঁ সৌম্য, কঠোর সাধনা দ্বারা তুমি আমাদেরকে জয় করেছ। এবার বলো, আমার কাছে তুমি কি বর চাও?
আমি যা চাইবো তাই কি আমাকে দেবে নারায়ণ?
আমি কখনো আমার ভক্তকে ঠকাই না। আমি যে তোমার কাছে বাধা, তেমনি ভক্তের কাছে আমি চিরকাল বাধা। বলো প্রিয় ভক্ত আমার, কি বর তুমি আমার কাছে চাও?
কেন সংকোচ করছো বৎস? বলো, তুমি নির্ভয়ে বলো। তোমার ইচ্ছা পূর্ণ করতেই তো আমরা মর্তধামে এসেছি। বলো বলো বৎস।
আমার এই বর কোন সাধারণ বর নয় মা লক্ষ্মী।
যত কঠিন হোক তোমার চাওয়া, এই আমি তোমাকে বলছি তা আমি পূরণ করতে তোমার কাছে
সাক্ষী তুমি নারায়ণ পত্নী লক্ষ্মী, শোনো তবে জীবকুলের পালন কর্তা। আমি চাই পর জন্মে পত্নী রূপে পাই যেন তোমার লক্ষ্মীকে।
আমার
সত্য রক্ষায় তুমি আমার কাছে বাধ্য।
ওরে কামান্ধ নর, এ তুই আমার কোথায় আঘাতে করলি? তুই আমার সহ্য সীমা অতিক্রম করেছিস। কামান্ধ নর,
ব্যর্থ আশা তোমার পাপিষ্ঠ। আমার অস্তিত্বে বৈকুণ্ঠপতি ছাড়া আর কারো কোনো অধিকার নেই।
আমি আমার কঠোর তপস্যার দ্বারা তোমাকে জয় করবার অধিকার পেয়েছি। এখন তোমরা আমার কাছে সত্য রক্ষায় বাধ্য। আমি পর জন্মে তোমাকে চাই, তুমি হবে আমার বিয়ে করা পত্নী।
না না, কিছুতেই কিছুতেই আমি দিতে পারি না আমার লক্ষ্মীকে। দেব না, দেব না আমি।
সত্য রক্ষা করো নারায়ণ।
কোনো কিছুর বিনিময়ে আমি আমার সনাতনীকে কোনো কামান্ধ নরের হাতে তুলে দিতে পারি না, দেব না আমি।
তাহলে এই জগতে সংসার তোমাকে আর ভগবান বলে মানবে না।
কেন কেন বলবে না জগৎ সংসার?
তুমি সত্য ভ্রষ্টা।
হবে।
প্রভু, প্রভু,
লক্ষ্মী, তুমি বলে দাও, এই সংকটাপূর্ণ মুহূর্তে বৈকুণ্ঠপতি নারায়ণের কি কর্তব্য, আমি এখন কি করব তুমি বলো আমায়। বলো লক্ষ্মী, আমি এখন কি করব?
তুমি
আমি
তুমি সত্য রক্ষা করবে প্রভু।
লক্ষ্মী, আমি সত্য রক্ষায় সতত জাগ্রত ভগবান। তুমি বলেছ আমি সত্য রক্ষা করব, কেমন করে বলে দাও লক্ষ্মী, কেমন করে আমি সত্য রক্ষা করি তুমি বলো, বলো আমায়।
তুমি আমায় ওই মর্ত্যধামে পাঠিয়ে দাও স্বামী।
শ্রীলক্ষ্মী, মর্তধামে আসার আগে বৈকুণ্ঠ ধামে দাঁড়িয়ে বিচলিত নারায়ণ তোমাকে বারে বারে প্রশ্ন করেছিল, বলেছিল, বলে দাও লক্ষ্মী, আমার এই চাওয়ার অর্থ কি? যাবে তুমি মর্তধামে কোন এক অনুভূতিহীনা নারী সেজে আমার শ্রীলক্ষ্মী নারায়ণ সনাতনী ভক্তের মনোবাঞ্ছা পূরণে আমি তোমায় মর্তধামে পাঠিয়ে দেব। কিন্তু লক্ষ্মী, একটিবার ভাবো, তোমাকে ছাড়া আমার বৈকুণ্ঠপুরী অন্ধকার, অন্ধকার, অন্ধকার। আমি একা থাকতে পারি না বৈকুণ্ঠপুরীতে।
এখনো তুমি ভেবে দেখো, তোমার এই সংকল্প তুমি ত্যাগ করো বৎস। এই সংকল্প তুমি মন থেকে মুছে ফেলে দাও। তুমি অন্য কোনো বর চাও। আমাদের শান্তিটুকু তুমি এমনি করে নষ্ট করো না বৎস। তুমি অন্য বর চাও।
সমগ্র কন্যা মহালক্ষ্মী, আমি তোমার রূপে সৌন্দর্যে আকৃষ্ট হয়ে আমার কঠোর তপস্যার দ্বারা আমি তোমাকে জয় করবার অধিকার পেয়েছি। তাই কোনো কিছুর বিনিময়ে আমার এই সংকল্প আমি ত্যাগ করব না। এখন সত্য রক্ষার দায়িত্ব তোমাদের।
কি হবে না, কি হবে এখন? তুমি চুপ করে আছো কেন? বলো তুমি নীরব কেন? যার ইচ্ছা।
সৃষ্টি স্থিতি প্রলয়, সে পারে না এই জগতে তো এমন কিছু নেই প্রভু। ধ্বংস করে দাও এই কামান্ধ পশুকে, তুমি ধ্বংস করে দাও এই নরাধমকে, তুমি ভস্ম করে দাও প্রভু, ভস্ম করে দাও
সত্য রক্ষা করাই যে আমার কর্তব্য লক্ষ্মী।
প্রভু। প্রভু,
ভক্তের রক্ষায় সতত জাগ্রত বৈকুণ্ঠপতি নারায়ণ।
কিন্তু এই প্রতারক মুনি, এই প্রতারক মুনি কি করে তোমার ভক্ত হতে পারে প্রভু?
লক্ষ্মী, আমার এই সৃষ্টি স্থিতি প্রলয় আমি রক্ষা করি, আমি ধ্বংস করি, আমি পালন করি। যে ভক্ত আমাকে যেভাবে ডাকে তার মনের ইচ্ছা ঠিক তেমনি ভাবে তাকে আমি পূরণ করে দিই। যে ভক্ত নিষ্পাপ নিষ্কলঙ্ক মনে শ্রী নারায়ণকে বারে বারে ডাকতে থাকে, আমি তাকে আমার হৃদয়ে শ্রেষ্ঠ আসনে বসি তাকে ভালোবাসা দিই, তাকে আদর করি, তাকে আমার করে নিই। আর যে ভক্ত আমার অধীনে থেকে সসীমের মাঝে বাস করে অসীমের সঙ্গে লড়াই করতে চায়, আমারই সনে যে চালাকি করতে চায়, তার মনের ইচ্ছা আমি পূরণ করে দিই। যেমন দীর্ঘ সময় ধরে আমাকে বারে বারে স্মরণ করে তার মনে যে এত বড় চালাকি ছিল আমি বুঝতে পারিনি, তাই ওর মনের ইচ্ছা পূরণ করতে ভক্তের মনোবাঞ্ছা পূরণে সদা জাগ্রত ভগবান।
প্রভু, প্রভু,
তাই নিজর ধাঙ্গিনী সনাতনী লক্ষ্মীকে আজ ভক্তের ডাকে ভক্তের মনোবাঞ্ছা পূরণে আমি দিয়ে দেব বিসর্জন। আমি তোমাকে এই মর্তধামে ওরই হাত ধরে বিচরণ করবার অনুমতি দিলাম, তবে এ যুগে নয়, ত্রেতা পেরিয়ে দ্বাপরে তুমি চলে যাবে। ওর ঘরে, ওর ঘরে যাবে তুমি শ্রী রাধার রূপে, আর ও হবে দ্বাপর যুগে আয়ান ঘোষ।
প্রভু,
আয়ান ঘোষ রূপে ও বৃন্দাবনে বিচরণ করবে।
প্রভু,
তুমি যাবে ওখানে। ওরে কামান্ধ, তোর চাওয়া আমি পূরণ করব, তবে তুইও শুনে রাখ, আজ এই মুহূর্তে তুই বৈকুণ্ঠপতি নারায়ণের কাছে হলি অভিশপ্ত।
ওই সাপ
অভিশাপ দিলাম আমি তোকে, অভিশাপ। তোর এই চাওয়া কোনদিন পূর্ণ হবে না। চেয়েছিস তুই নারায়ণ সনাতনীকে আমি দেব, তবে ওকে পাওয়ার অধিকার শুধু বৈকুণ্ঠপতি নারায়ণের ছাড়া আর কারোর নেই ত্রিজগতে।
নারায়ণ, আমি যখন পরজন্মে তোমার স্ত্রীকে আমার স্ত্রী রূপে রক্ষণাবেক্ষণ করব, তখন আমার এই স্বর্গ শক্তিকে কে রক্ষা করবে? আপনি নারায়ণ।
সসীমের সঙ্গে অসীমের কি লড়াই চলে রে হতভাগ্য? তুই হলি কামান্ধকার এই যুগে, তোর এই কামগ্রন্থ থাকবে না দ্বাপর যুগে। কারণ বৈকুণ্ঠপতি নারায়ণের অভিশাপে তুই হবি দ্বাপর যুগে এক নপুংসক পুরুষ।
নপুংসক
নপুংসক। আমি দিলাম তোকে অভিশাপ, তুই হলি নপুংসক। পুরুষত্ব বলে তোর কাছে কিছু থাকবে না, না, না।
থাকবে না, সে তখনই দেখা যাবে।
তবে তাই হোক, দেখা যাক সেই দ্বাপর যুগে তোর পরিণতি কি হয়। আজ থেকে ত্রেতা পেরিয়ে দ্বাপর যুগে বৃন্দাবন ধামে তোর সাথে হবে আমার দেখা। শ্রীরাধা যাবে তোর ঘরে, আর তোর সম্মুখে শ্রীরাধাকে নিয়ে বারে বারে করব লীলা। আমি দ্বাপর যুগের অবতার পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ। তখন বুঝবি ভগবানকে ঠকাতে গিয়ে নিজে কতটা ঠকে বসে আছিস। হাহাকার করা ছাড়া তোর কাছে আর কোনো কিছুই থাকবে না, না, না।
হায় নারায়ণ, লোভের বশে আমি কি বর চাইলাম? আমি দ্বাপর যুগ হব নপুংসক। আমি আর ভাবতে পারছি না নারায়ণ, আমি লোভের বশে করলাম, নিজেকে আমি তোমার পায়ে সঁপে দিলাম ঠাকুর। তোমার যা ইচ্ছে তাই করো ঠাকুর, তুমি আমাকে সহ্য করবার শক্তি দিও নারায়ণ। আমি লোভী, আমি লোভী, আমি পাপী, আমি পাপী, আমি পাপী।
হ্যালো হ্যালো, সম্মানিত যাত্রামোদী উপস্থিতি, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা উপভোগ করছেন গজেন্দ্রপুর শ্রীকৃষ্ণ নাট্য সংস্থার বিশেষ পরিবেশনা যাত্রা কৃষ্ণ।